আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, জাস্ট ইমাজিন তুমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছো আর সেখানে তুমি ঢেউয়ের এই সাউন্ডটা শুনতেছো। জানি অনেক বেশি ভালো লাগবে। সো সমুদ্রের পাড়ে গিয়েছিলাম, সেটার একটা ছোট্ট minivlog তোমাদের সাথে শেয়ার করি, চলো। বাসা থেকে যখন বের হয়েছিলাম খুবই সুন্দর একটা সানি ওয়েদার ছিল, বাট দেখো সমুদ্রের পাড়ে আসতে না আসতেই একদম একটা মেঘলা Weather হয়ে গেছে। এটা দেখে তো মনটা পুরোই খারাপ হয়ে গেছে, কারণ সমুদ্রের সৌন্দর্য হইতেছে ব্লু কালার পানি, আর গিয়ে দেখি যে পানিটা একদম ঘোলাটে হয়ে গেছে। সো তারপরও কিছু করার নেই, চারপাশটা একটু ঘুরে দেখতেছিলাম, তারপরও অনেক বেশি ভালো লাগতেছিল। আমি তো সমুদ্রের বেশ কাছে দাঁড়িয়ে থাকি, ঠান্ডা বাতাস, তার সাথে হচ্ছে যে ঢেউয়ের ঝুম শব্দ, সব মিলিয়ে একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। মনে হচ্ছিল যেন একটা অন্য জগতে হারিয়ে গেছি। ওয়েদারটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছিল, আর সাথে হইতেছে বাচ্চারা ছিল, যার কারণে আমরা এবার বাসার দিকে চলে যাইতেছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।